কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর সকালবেলায় আমার কর্তামশাই বলল, তোমার জন্য একটা অমূল্য সম্পদ আমি বাগানে পেয়েছি, চলে আসো। তো আমিও চলে আসলাম ওর পিছন পিছন। আর এই দেখুন আমাকে অমূল্য সম্পদ দেখাচ্ছে, যেটা আমার খুব প্রিয়। এই যে আমাদের মেটে আলুর কিছু বীজ মাটির তলায় ফেলে দেওয়া হয়েছিল, সেটা গাছ হয়েছিল। তো জানতাম না যে কতটা বড় ওর ভিতরে যে মেটে আলু, বা আমরা এখানে বলি চুপড়ি আলু, সেটা হয়েছে। তো আমাকে বলে চলো ওই মেটে আলুটা আর গাছটাকে আমি কেটে দেবো, কারণ ওখান থেকে মাটি সরিয়ে ফুল গাছের জন্য লাগবে। তো সেই জন্য আমরাও চলে গেলাম পিছন পিছন। আর এই গাছ থেকেই কিছু ফল পেড়ে নিচ্ছে, এই ফলগুলোও রান্না করে খাওয়া যায়। তো সেই পর্যায়ে ও আমাকে পেড়ে পেড়ে দিচ্ছে, আর আমি একটা একটা করে নিয়ে হাতে করে নিয়ে ওই যে আমাদের বাগানে বসার জায়গা আছে, বসার জায়গাতে সব এক জায়গায় রাখছি। আর এই যে ঢিপি আছে, এই ঢিপির ভিতরেও আরও কিছু গাছ আছে, যার ভিতরে আরও আলু আছে, মেটে আলু বা চুবড়ি আলু। তো আমাকে ওই গাছ থেকে বড় বড় আলু পেড়ে দিচ্ছে। দাঁড়ালাম, চলো মাটির আলুটা তো আগে তুলতে হবে। তো বলছে আরে আ দাঁড়াও না একটুখানি, অবশ্যই তোমাকে পেড়ে দেবো। তো এদিক ওদিক থেকে পেড়ে দিল। এই যে বলে আয় আয় তাড়াতাড়ি আয় করে আমায় ডাকছে। এবার এই যে তোমার প্রিয় জিনিস। তাহলে ঠিক আছে চলো দাও আলু দাও। এবারে মাটিটাকে খুলবে, খুলে বের করবে, কারণ আমি তো এটা পারবো না, ওই বের করে দেবে আমাকে। যদিও ওই মাটির আলু খায় না, তবুও আমি খাই, আমার বাড়ির সবাই খায়, কিন্তু আমার কর্তামশাই এই মেটে আলু খায় না, কিন্তু আমাকে সমস্ত কিছু এনে জোগান করে দেয়। এই যে মাটিটা খুলে বের করা হচ্ছে, এই দেখুন আলুটা বেরিয়ে গেছে। আর ভুসভুসে মাটি ছিল বলে না বেরিয়ে গেছে, একদম বেশি খুলতে লাগেনি, আর অনেকটাই মাটি সরে গেছিলো। আমাকে দিয়ে দিল, আমি নিয়ে এবার বাড়ি চলে যাচ্ছি মহা আনন্দে, কারণ আমি মেটে আলু খেতে খুব ভালোবাসি। আর এই যে যে আলুগুলো গাছ থেকে পেরেছিলাম সেগুলো, এই আলুগুলোই আবার মাটিতে দিয়ে দিলে এরকম বড় বড় আরও বড়, মানে যতটা ভুসভুসে মাটি থাকবে তত বড়ই আলু হয়। আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন কে কোথায় এই আলুটাকে কি বলে। আমরা এই আলুটাকে মেটে আলু বা চুপড়ি আলু বলি। তো রান্না করব যথারীতি ওই আলুটাই। এবার কেটে নিচ্ছি। দু তিন দিন রেখে দিয়েছিলাম যদিও এটা একটু রস শুকোনোর জন্য, কেন রসটা না শুকালে বড্ড বেশি একটু হড়হড়ে টাইপের হয়।
সবথেকে বড় কথা, এই রেসিপিটা এত ভালো খেতে হয়, কেউ গোটা একটু আলুটাকে ডুমো ডুমো করে রেখে দেয় বা লম্বা লম্বা করেও কাটে, আর কেটে তরকারি করার পরে কেউ গোটা গোটা রেখে দেয়, কেউ আবার ম্যাশ করে দেয়। আমরা ম্যাশ করেও খাই আর গোটা গোটা রেখেও খাই, খেতে খুবই ভালো লাগে, বেশ আলুর মতন লাগে। আর এই মেটে আলুর তরকারি একটু গরম গরম খেলেই বেশ ভালো। দেখুন বেশ আমি মোটা মোটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এতটাই ভালো ছিল, এদিক দিয়ে ওদিক দিয়ে বেঁকে যাচ্ছিলো, কারণ যে মাটি মানে যে মেটে আলু একটু এদিক দিয়ে ওদিক দিয়ে বেরিয়ে গিয়ে মানে অসমানভাবে কাটা হয়, জানবেন সেই মেটে আলুটা খুব ভালো হয়। তো ঘরেতে চার ইলিশ মাছ ছিল, তার থেকেই চারটে বের করে নিলাম। যেহেতু চারজন মেম্বার, চারটেই তো বের করবো, আর বেশি বেশি করে বের করে রান্না করে খাওয়ার মতন লোক নয় আমরা। ওই চারটে দুটো ছটা এরকম যেরকম যা লোক হয় সেই রকম হিসেবেই খাওয়া হয়। তো এখানে পাঁচ পড়া তেল নিয়ে নেবো, পাঁচ পলা তেলেতেই হয়ে যাবে, কারণ ইলিশ মাছের তো তেল বেরোয়। একটু তেল বেশি দিয়েই ভাজছি, কারণ এই তেলেতেই আমি আলুটা ভেজে নেব। আহ, এই গন্ধটা পেলে আর এই আওয়াজটা শুনলে মন ভরে যায়। আমার মাছ ভাজা কমপ্লিট। এবার ওই তেলেতেই আমি মেটে আলুগুলো ভেজে নেব। কিছুটা তেল নামিয়ে রেখেছিলাম কর্তামশাই আর আমার জন্য, আর বাকি বেশিরভাগ তেলটা দিয়েই আমি আলুটা ভেজে নেব। আলুটা যখন ভাজা ভাজা একটু হয়ে যাবে তখন মশলা দিয়ে ভাজ আর একটু ভাজবো। এই যে হলুদ দিয়ে নিচ্ছি আন্দাজ মতন, যে যেমন হলুদ খেতে চাইবেন, নুন আন্দাজ মতন, কারণ সবার নুন খাওয়ার সমান নয়, কেউ বেশি চড়া নুন খায়, কেউ কম নুন খায়। তো পাঁচ ছটার মতন চেরা কাঁচা লঙ্কা, এক চামচের মতন জিরে গুঁড়ো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে জল ঢেলে দেবো।
সবথেকে বড় কথা, এই যে মেটে আলু যে কোনো মাছ দিয়ে খেতে পারেন, জ্যান্ত বাটা মাছ, পোনা মাছ, কাতলা মাছ দিয়ে খেতে পারেন। চিংড়ি মাছ দিয়েও ঝোল হয়, খুব সুন্দর খেতে লাগে। পরে কোনো একদিন চিংড়ি মাছদের রেসিপি দেখাবো। দেখুন আলুটা এত ভালো, একদম হাত দিতেই ভেঙে গেল। এই যে আমি আরও দু একটা ভেঙে দেখালাম আপনাদের। একদম খুব ভালো আলুটা পেয়েছি, মেটে আলুটা। আরও ছ পলার মতন তেল নিয়ে নেবো। এবারে এর যে মশলাটা, ফোড়নের মশলাটা, সেটা আমি দিয়ে নেবো। পেঁয়াজ ভাজবো ফার্স্টে। পেঁয়াজটা যখনই ভাজা ভাজা হয়ে যাবে, লাগবে কিছু শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। কারণ শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিলে মেটে আলুর ঝোলটা খুব টেস্ট হয়, আর শুকনো লঙ্কা পাঁচফোড়নের সেন্টও হয়। তিনটের মতন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি আর কিছুটা পাঁচফোড়ন দিয়ে নিয়েছি। এবার কেউ যদি না চান তাহলে এগুলোকে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি মেটে আলুর কিছুটা গোটা গোটা যে কেটেছিলাম সেটা রেখে দিয়ে দিলাম, আর কিছুটা আমি বাটিতে রেখে দিলাম ম্যাশ করে নেব বলে। কারণ একটু যদি ম্যাশ করে নেওয়া যায় তাহলে পরে ঝোলের যে থিকনেসটা খুব সুন্দর হয় এবং টেস্টটাও খুব ভালো হয়। সামান্য চিনি দিয়ে নেব, কারণ একটু হালকা চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো খেতে লাগে। আর একটু জল দিয়ে দিলাম, কারণ বেশি ঘন হলে অত ভালো লাগে না। আর এই যে তিন পিস মাছ দিলাম, ভাববেন না আবার এক পিস বোধহয় খেয়ে ফেলেছি, না না খাইনি, এক পিস আমার কর্তামশাইয়ের জন্য রেখে দিয়েছি। কারণ যেহেতু বললাম ও মেটে আলু খায় না, ও মাছ ভাজা খাবে, মাছের তেল খাবে, ওর জন্য গোটাই একটা মাছ ভাজা রেখে দিলাম। আর আমাদের তিনজনের জন্য এই যে মাছের ঝোল হয়ে গেল। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।